আজকে পাপিয়া সকালবেলা ফতোয়া দিয়েছে যে জামাত ইসলাম এসে ইয়ানত তোলে, এগুলো নিয়ে তারা ঘর বাড়ি বানায়।
দাড়িপাল্লার মতো জায়গায় নিয়ে গেছে, দাড়িপাল্লায় তারা ভোট চাচ্ছে, দিলে হচ্ছে ভোট জান্নাতুল ফেরদৌস, না দিলে হাবিয়া দোজখ। আজকে চাঁদা, জামাত ইসলামের মতো চাঁদাবাজ সংগঠন পৃথিবীর ইতিহাসে নেই এবং পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। আমি ছোট্টবেলা থেকে এদের অ্যাক্টিভিটি দেখে আসছি। এরা এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই, প্রত্যেকের রুমে রুমে যে স্লিপ দেওয়ারা চাঁদা নেয়। হোস্টেল জীবন থেকে আমি দেখে আসছি, তাদের রুমে রুমে চাঁদা নিবে, চাঁদা দেওয়াটা বাধ্যতামূলক, মুষ্টি চাল দেওয়াটা বাধ্যতামূলক এবং ইয়ানতের টাকাটা দেওয়া বাধ্যতামূলক। জামাত যারা করে, বিশেষ করে আমার ডিস্ট্রিক্টে চাঁপাইনবাবগঞ্জ, আমি কোনো মধ্যবিত্ত ঘরের ছেলেকেও জামাত ইসলাম করতে দেখিনি। একবারে লিল্লা বোর্ডিংয়ে খাওয়া ছেলেরা জামাত ইসলাম করে এবং তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। তারা গাড়ি বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ওই ইয়ানতের টাকা দিয়ে কিন্তু তারা করে বেরিয়েছে। এবং ইয়ানতকারী যারা, ইয়ানত যারা দিচ্ছে, তারা কিন্তু তাদের টাকাই দিচ্ছে, কোনো প্রকার সুযোগ সুবিধার ভিতর তারা কিন্তু না। এবং তাদেরকেও প্রতারণা করা হচ্ছে যে ইয়ানতের টাকাটা দিলে জান্নাতুল ফেরদৌস পাবে। এটা তো শিরক করা। দোজককে পাবে, বেহেশতকে পাবে, আল্লাহ ছাড়া কেউ নির্ধারণ কিন্তু করতে পারে না, কিন্তু তারাই তো নির্ধারণ করে দিচ্ছে। এটা একবারে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর ক্ষমতা খর্ব করা। এবং এগুলোই কিন্তু সংস্কারে আসা উচিত। সেগুলো আসা বাদ দিয়ে দেখেন, বটে একদিন চাঁপাইনবাবগঞ্জে বক্তৃতা রাখছিলাম যে মসজিদে কোনো ব্যক্তির ভোট চাওয়া যাবে না, বিশেষ করে আপনি আমরা যখন শুক্রবারে ইয়ে দিই, খুতবা দিই, এখানে ভোট চাওয়া যাবে না। ভোট চাইতে গেলে ওই হুজুর সাহেব যে দল করবে, মন চাচ্ছে, রাজপথ আছে, সেখানে করুক। এইটা নিয়ে আপনি দেখবেন বাংলাদেশের আমির হামজা, ডক্টর ফয়জুল হক, এরা আমাকে বহিষ্কার চাইলো এবং আমি মুসলমান না, আমার নাম পাপিয়া, আমি পাপি, এবং আমাকে আমার মানে দাফনও যাতে কেউ না করে ফতুয়া দিয়ে বসলো তারা, যে ইমামদেরকে দল করতে নিষেধ করছে। আমি ইমামদেরকে মসজিদে খুতবার ভিতর দল করতে নিষেধ করছি। খুতবাতে আল্লাহ নিরপেক্ষ হয়ে খুতবা পাঠ করতে বলছে। ওখানে কোনো ব্যক্তির প্রতি টান, কোনো ব্যক্তির প্রতি ভোট চাওয়ার খুতবার অংশ না।
আমি মনে করলাম একটু জিজ্ঞাসা করে যে আপনি কয় টাকা দিয়েছেন, বলছে আমি সে বিশ্ববিদ্যালয় থাকতে আমি দেখেছি ওরা মুষ্টির চাল তোলে। আমার মনে হয় মুষ্টির চাল কোনোদিন তুলেছেন? এটা মিথ্যা কথা, এই যে রেকর্ড হচ্ছে, আবার কান পর্যন্ত যেন যায়। আমার মনে হয় উনি এই মিথ্যা কথা ছাড়বেন। মিথ্যা বলতে বলতে আপনি দুনিয়া এবং আকাশে সবার কাছে মিথ্যাবাদী হিসাবে মানে পরিচিত হয়ে যাবেন। আসমানেও আল্লাহ ঘোষণা দিয়ে দেবে যে পৃথিবীতে একজন মিথ্যাবাদী আছে। এর আগে একজন ছিল, সে পালিয়েছে, এখন মনে হয় জায়গাটা আপনি দখল করছেন। এরকম ওইরকম মিথ্যা কথা না বলাই ভালো, যা করে তাই বলেন। বাইতুল মাল এ শব্দের পারিভাষিক আবিধানিক অর্থ জানেন? এটা স্বতঃস্ফূর্তভাবে দেওয়া হয়, কেউ জোর করে নেয়। নিজের সম্পদকে আমার মনে হয় পবিত্রকরণ এবং একটা বাইন্ডিংয়ের ভেতরে থাকার জন্যে এই একশো টাকার পাঁচ টাকা করে দেওয়ার যে নিয়ম, এখন তো একশো টাকার পাঁচ টাকায় আছে নাকি, নাকি আরও বাড়িয়েছেন? হ্যাঁ, এই যে আপনারা শুনছেন যারা দায়িত্বে এখানে বসে আছে এনারাই তো কালেকশন করে, তো একশো টাকার পাঁচ টাকা মাত্র দেওয়া হয়। এরকম জোর করে আমার কাছে আজ পর্যন্ত কেউ নিয়েছে আমি দেখি নাই। আমি তো মাসে মাসে এখন পনেরো হাজার করে দেওয়া হয়, এখন এই মাহফিল নেই বলে দশ হাজার করে দিচ্ছি। তো কই আমার কাছে তো বলে নাই যে না পনেরোই দেওয়া লাগবে, আমি বলেছি আবার আমার শুরু হোক তারপরে দেখব।
এই দশ দিন এগারো দিন ছিলাম বাইরে, যা কামাই করেছিলাম বেশিরভাগ আমি সংগঠনে ঢাকাতে দিয়ে এসেছি। বাই বাই নেম কিছু টাকা পরিবারের জন্য খরচ করি। একেবারে আসার সময় আর চল্লিশ টাকা বাংলাদেশের টাকা ছিল। এই মজমপুরে নামার পরে বাড়ি আসলাম, রিক্সা ভাড়া শেষ। আমি নিয়ে গিয়েছিলাম বাড়িতে যাওয়ার সময় দশ হাজার টাকা, আসার সময় চার আনাও নেই। কই আমার কাছে তো যারা ঢাকা থেকে বা কুষ্টিয়ায় আসার পরে যারা বলেছে এই মানুষগুলো চাঁদাবাজি করছে, আমি নিজের থেকে তো বলি নাই। আপনি আজ পর্যন্ত আপনার মনে হয় ওনার বয়স পঞ্চান্ন ষাট বছর হবে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে, জীবনে একটা টাকা তো আপনি দেননি কোনো দিন। ইয়ানত বলেন, চাঁদা বলেন আর মুষ্টির চাল বলেন। তা আপনারা এরকম মিথ্যা কথা ছড়াবেন না। মজলুম ছিলেন আপনারা ওই সতেরো বছর, আমরাও মজলুম ছিলাম। অন্তত যার যে জায়গা থেকে নিজের আদর্শ দিয়ে রাজনীতি করেন, মানুষ যখন পারে না তার আদর্শ দিয়ে তখন বাঁকা পথ বেছে নেয়। অন্যান্য যারা আছেন অন্যান্য দলে আমার মনে হয় বাঁকা পথগুলো বেছে না নিয়ে সোজা পথে আসেন, এদেশকে সবাই মিলে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। থাইল্যান্ডের মতো জায়গায় তারা চামড়া ছাড়া তাদের কিচ্ছু নেই। আমি কয়েকদিন ছিলাম, ওদের দেশে যা হয় চোখ বন্ধ করে ছাড়া আপনি থাকতে পারবেন। তো এইরকম একটা দেশ আসলে যারা আজ বিশ্বের ভেতরে যদি দুইশো সাতান্নটা দেশ, তো আমার মনে হয় পঞ্চাশটা দেশ যদি এক জায়গায় করেন থাইল্যান্ডকে এক জায়গায় রাখতে হবে। ওরা এত উপরে চলে গেছে, যদিও চরিত্রের দিক থেকে নিচে নেমেছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের কাজ কারবার, তাদের দায়িত্ব, যে যেখানে যেটা পায় গোনা হোক কিন্তু কাজটা করা লাগবে, দায়িত্ব যেটা যে যেখানে পেয়েছে যত কষ্ট হোক পালন করা লাগবে। মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে, এত বড় একটা বিশাল দেশ, বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ছয় ডবল বড়। আমি এতদিন পর্যন্ত শুধু ঘুরেছি, প্রতিদিন আমার প্রায় আঠারোশো দুই হাজার কিলো শুধু রান করতাম প্রতিদিন। এত বড় বিশাল দেশ দাঁড়িয়ে গেল দুই হাজার চার সাল থেকে, ও শুধু পাথর আর পাহাড় আর পাম গাছ, তাছাড়া আর কিচ্ছু নেই। কি করতে দাঁড়িয়েছে দুইটা জিনিসের কারণে। এক নাম্বার, তাদের দেশে দুর্নীতি নেই, দুই নাম্বার খাদ্যে ভেজাল নেই। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী এই গ্যারান্টি তো দিচ্ছে সবাইকে যে আপনারা পাঁচ বছর লাগবে না, মাত্র তিন বছর দেন, এই দুইটা কাজ যদি একটু কন্ট্রোল করা যায় না, এ দেশও দাঁড়িয়ে যাবে। আর ছাপ্পান্ন বছরে দাঁড়ায়নি, দাঁড়াবে ইনশাল্লাহ। বিশেষ করে আলেমদের যে মর্যাদা, মাদ্রাসা, মসজিদ, খানকা বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে আছে, এ দায়িত্ব পালন করাও কঠিন। জালেমরা থাকলে আমার মনে হয় বহু মানুষ তার নিজের নির্ধারিত চেয়ারে উঠতে পারে না, যে যেখানে যাওয়ার কথা ওই জায়গায় তারা যেতে পারে না, কারণ জালেমদের তোষামোদি না করলে ওই জায়গায় যেতে দেয় না। এবং মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যারা আছে এদের তো দায়িত্ব শুধু নামে আছে। ইমাম মানে নেতা, ওই শুধু নেতা নামে, কোনো জায়গায় নেতৃত্ব চলে তাদের, এবং তাদের ওই জায়গাটাও নিরাপদ না। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওই জায়গাটা নিরাপদ করার জন্য উনি বিল তুলেছিলেন সংসদে, কিন্তু শেষ পর্যন্ত পাশ হয়নি। আগামীতে যদি ইসলাম আসে এই বিলটা পাশ করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।